নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। মাথায় কীরকম তেল দিয়েছি দেখেছ? গরম বলে শ্যাম্পু করব, তাই আজকে জানলার সমস্ত পর্দা কাচবো, পরিষ্কার করব, তারপরে রান্না তো আছেই। চলুন, ঘর পরিষ্কার করতে নেমেছি। প্রথমেই পর্দা শুরু করলাম। মাসের একটা দিন বার করে নিই পরিষ্কার করার জন্য। এগুলো দেখাতে আমার মাঝে মাঝে ভালো লাগে না, কিন্তু ভাবলাম এগুলো তো আমার সারাদিনের কাজের মধ্যেই পড়ে। রান্না দেখাচ্ছি, অন্য কাজ দেখাচ্ছি, তাহলে এগুলো নয় কেন? যাই হোক, ঘরের পর্দাগুলোকে খুলে নিলাম কাচার জন্য। আপনাদের একটা জিনিস বলি, আমি যেটা করি সেটাই বলি। সেটা হলো, কারো কারো ঘরে এরকম পর্দা আছে তো, যারা মেশিনে কাচেন, আমার তো এগুলো মেশিনে যায়, আমি তখন কি করি সেটা বলি। এই যে রিংটা অনেকে খুলে নেয়, আমি রিংটাকে খুলি না, এইভাবেই আমি কেচে আসছি। কি করি জানেন? এই যে রিংটাকে এইভাবে একটা দড়ি নিয়ে নিই, দড়িটাকে দড়ি হোক কাপড় হোক সেরকমভাবে ভরে নিই, প্রত্যেক কটা রিংয়ের মধ্যে ভরে নিই। ভরে নিয়ে যখন মেশিনে দিচ্ছেন তখন এটাকে ঠিক এইভাবে নিয়ে বেঁধে দিই। আমি আপনাদের আগেও বলেছি, আমি যেটা করি সেটাই দেখাবো। এইভাবে বেঁধে নিন, এটা খুলবে না, এমনভাবেই বাঁধবেন। তাহলে কি হবে, এই যে রিংটা, এটা আপনাকে আর খুলতে হলো না। নাহলে এটা খুলে ওদিক থেকে খুলে আবার ভরা, ধোয়ার পর আমি এইভাবে প্রায় এক বছর ধরে কেচে আসছি, তো কোনো ক্ষতি হয়নি। তাহলে খাটনিটাও কম। অবশ্যই এটা মেশিনে যারা করেন, হাতে কাচলে কী হবে সেটা আমি বলতে পারবো না, কারণ আমি হাতে কাচি না তো জানি না। যাই হোক, এভাবে ট্রাই করে দেখতে পারেন, ভালো হবে। এরমভাবে আবার একটা করে নেব, কিন্তু ওগুলোতে করা যাবে না। এগুলোতে দেখুন এরকমভাবে করা। এই জিনিসটা আগে ছিল, এখনকার দিনে রিং হয়ে গেছে। এটা আমার অনেক বছর আগেকার পর্দা, অনেক বছর আগে, যার জন্য তখন এই সিস্টেমটাই করেছিলাম, সেই রিং ভরে দিতাম। দেখালাম আপনাদের, আমি যেভাবে করি, করে দেখতে পারেন, ভালো লাগবে, অপকার হবে না, খাটনিটা একটু কমবে। হাতে কাচলে সেম করা যায় কি না আগেই বললাম, জানি না। এরকম সেই চুড়িটা আগের দিনে করে নিয়েছি।
যে ঘরেই থাকি না কেন, ঘরটাকে নিজের ভাবা উচিত সবচেয়ে আগে। দেখুন, যে ঘরে থাকবো সে ঘরটাকে যদি পরিষ্কার না করে রাখি তাহলে আমার মন কখনোই ভালো লাগবে না। তাই সবচেয়ে আগে আমরা চাই ঘরগুলোকে যাতে সবসময় পরিষ্কার রাখতে পারি। আমি এ কাজটা করি, কিন্তু কখনো দেখানোর জন্য ভাবি না, কিন্তু ভাবলাম একটুখানি করছি যখন রেকর্ডিং করতেই থাকি। কাচ মুছে নিলে পরিষ্কার লাগে, তার কারণ জানেন তো এটা রোডের ওপর ঘর, প্রচণ্ড ময়লা হয়, প্রচণ্ড ধুলো হয়। যাই হোক, ন্যাকড়াটাকে একটু ভিজিয়ে নিয়েছি, তারপরে মুছছি যাতে একটু পরিষ্কার থাকে। এইভাবে কাজ করলে নিজের মনটাও ভালো লাগবে। আর একটা জিনিস জানেন তো, মন ভালো রাখার জন্য অনেক কিছু করি আমরা। এবার চলে এলাম ঘরে। ঘরে আজকে আমি কম্পিউটার টেবিলটাকে সরাবো, কারণ কম্পিউটার টেবিলটাকে এই পাশে নিয়ে আসতে হবে। ঠিক যেদিকে জানলাটা মুছছি, ভাবলাম তার আগে একদম ক্লিন করে নিই জায়গাটা।
আর এই যে সরানো, এটা আমার একটা অভ্যাস বলতে পারেন। আগেও আপনাদের বলেছি, এভাবে পরিষ্কার করতে আমার ভীষণ ভালো লাগে, আর জিনিসপত্র এদিক ওদিক সরাতেও ভীষণ ভালো লাগে। যাই হোক, এই গাছটাকে আমার একটু সরানোর খুব দরকার ছিল, কারণ এই গাছটা না এই জানলায় ছিল বলে আমার খালি জানলাটাকে বারবার বন্ধ করতে হয়। এদিকে জানলাটা যে খুব একটা বন্ধ হয় তা না, বন্ধই হয় না এদিকে জানলা, বৃষ্টি পড়লে একমাত্র বন্ধ হয়। যাই হোক, করে নিলাম পরিষ্কার, দেখতেও ভালো লাগে, মনও ভালো লাগে। একটা কথা কি জানেন তো, মনটা আমাদের মতো মহিলারা যারা ঘরের সমস্ত কাজ করে তাদের এইভাবে চলতেই হয়। যাদের কাজের লোক আছে, আমার কিন্তু আগে সমস্ত কাজের লোক ছিল, কিন্তু এখন একজনও কাজের লোক রাখিনি, সম্পূর্ণ কাজ আমি নিজে করি। মাঝে মাঝে ক্লান্তি বোধ করি, তাতে কী হয়েছে, বন্ধু গান আছে তো, গান শুনতে শুনতে আমি কাজ করি। এখানে দেখুন ভয়েস ক্লিপিং দিতে পার, এখানে নিজের ভয়েসটা দিতে পারিনি, তার কারণ এই আমি কিন্তু গান শুনিনি, কিন্তু পাখা চলছিল। এখানে দেখুন পেছনে পাখা চলছে, তাই চিংড়ি মাছ যে ছাড়াচ্ছি তার আর কোনো ভয়েসও দিতে পারলাম না। এখানে আমি বলে দিচ্ছি, আমার সেই চিরাচরিত চিংড়ি মাছের খোসা ডিপ ফ্রিজে ঢুকে যাবে, পরের দিন ময়লার বালতিতে বেরিয়ে যাবে। আর সর্ষে, কাঁচা লঙ্কা, আর একটু ভেবেছিলাম নারকেল দেবো, কিন্তু ঘরে নারকেল নেই, একটু চিংড়ি মাছটা এইভাবেই করব। এই মাছ এটা আমার খেতে খুব একটা ভালো লাগে না, কারণ আমি সর্ষের কিচ্ছু ভালোবাসি না। দই দিয়ে দিলাম, ব্যাস। ছেলেরা এইটা খেতে খুব ভালোবাসে। যেহেতু পেছনে ফ্যান চলছে, আবারও বলি, তাই জন্য আমি ভয়েস দিলাম। আর এই যে দেখুন টিফিন বক্সই খুঁজে পাচ্ছি না, এতগুলো টিফিন বক্স সব ফ্রিজে আটকে আছে। তাই ভাবলাম বাটিতেই করে ফেলি, বাটিতে করা তো যায়, কিন্তু বাটিতে করলে একটা রিস্ক আছে, জল ঢুকে যেতে পারে। তবুও করলাম। এই চিংড়ি মাছের প্রিপারেশানটা আমার ছেলেরা খুব ভালো খায়, কিন্তু জানেন আমি না সর্ষের কোনো জিনিস খেতে একদম ভালোবাসি না। কেন জানি আমার মনে হয় যেন সর্ষের কোনো কিছু খাওয়া মানেই আমার শরীরে একটা অস্বস্তি আসবে। যাই হোক, আজকে বাটিতেই হচ্ছে চিংড়ির ভাপা। এই যে দেখুন বসিয়ে দিয়েছি, চাটুটা দিয়ে দিলাম। আমার মতো এরকমভাবে কেউ কেউ কি করেন কমেন্টসে জানাবেন তো। ওপরটা চাপা দেওয়ার জন্য শিলনোড়ার নোড়াটা লাগে, শিলনোড়া নেই, তাই জল দিয়ে দিলাম।
এই দেখুন কাঁচা হয়ে গেছে, এটা দেখুন এরকমই আছে। এবার মেলে দেবো খুলে। কম্পিউটার টেবিলটা এখান থেকে এইদিকে নিচ্ছি, এবার এগুলো সব গোছাবো, অনেক সময় চলে গেছে। এখন দুধ জল পড়ছে, বাসন ধোয়া কমপ্লিট। ছেলেদের জন্য মোমো এনেছে, মোমো খাবে ছেলেরা। ওই যে ছেলেদের জন্য মোমো, ওরা মোমো খাবে, আমরা মুড়ি খাবো হয়তো। যাই দিয়ে আসি। সকালবেলা আর ভিডিও করতে পারলাম না, বললাম ভিডিওটা শেষ তো করতে হবে। এখন একটু কিছু কাজ করব, ছেলেদের খেতে দেবো, যদিও আজকে কেনা জিনিস খাওয়া। সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে, ছেলেদের মোমো দিলাম। এবারে তরুণের জন্য একটু পরোটা বানাবো, তারপরে দেখি রাতে কি করি। খুব গরম আজকে, চুলটাকে এবার বেঁধে নেবো, রান্নায় যেতে হবে। তরুণকে পরোটা দিয়ে আসলাম, চিনি দিয়ে খাবে আজকে। তরুণ তরকারি অতটা ভালোবাসে না, দিলে তো খাবেই। আর বলছিলাম আপনাদের, বলছিলাম না আমার একটা ফেস ওয়াশ আসবে। এই ফেস ওয়াশটা আমি লাস্ট সাত আট বছর ধরে ব্যবহার করছি। মাঝে এই এক বছর মামা আর্থের একটা ফেস ওয়াশ ব্যবহার করেছি। দেখুন নামটা দেখাবো না, শুধু এটা দেখায়, জোভিসের ফেস ওয়াশ এটা।
নাম দেখালেই বাকি, জবিসের ফেস ওয়াশ ভীষণ ভালো জানেন। আজকে এই জায়গাটা চেঞ্জ করেছি তো কি সুন্দর হাওয়া আসছে এখান থেকে। এমনি আসে হাওয়া সবসময়, কিন্তু আজকে যেন একটু বেশি হাওয়া পাচ্ছি। দেখুন পাখা তো ওইখানে চলছে, পাখা চলছে, কিন্তু হাওয়াতে বেশ ভালো লাগছে। এই ফেস ওয়াশটা গোল্ড ফেস ওয়াশ জবিসের, খুব খুব ভালো। যাই আবার রান্না করতে হবে। সকালে অল্প রান্না করেছিলাম, যেহেতু এইগুলো গুছিয়েছিলাম, দেখালাম না আপনাদের, চিংড়ির একটা প্রিপারেশন করেছিলাম, তাই এখন একটু আলু পটল কুমড়োর তরকারি করব। দেখা যাক কতটা দেখাতে পারবো জানি না, কিন্তু আমি যেটা ইউজ করি সেটা যদি ভালো হয় অবশ্যই বলবো। যারা ফেসওয়াশ খুব ইউজ করেন, যদি একটু, তবে এইটা আমি বলছি আমার প্রায় দু থেকে আড়াই মাস চলবে। চলুন এবারে রান্না করতে যাই। পটলটা কষানো চলছে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই আজকে রাখলাম। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।